আসসালামু আলাইকুম, welcome to Rahima Ela Vlog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। জিভে পানি চলে আসার মতো লোভনীয় অসাধারণ মজাদার টাকি মাছের শুটকির পাটায় ছাঁচা ভর্তার রেসিপি নিয়ে চলে আসলাম। চলুন যাই মূল রেসিপিতে। এর জন্য আমার দরকার হচ্ছে টাকি মাছের শুটকি, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনা মরিচ। এবার আমি শুকনা কড়াইতে টাকি মাছের শুটকিগুলো দিয়ে ভালো করে টেলে নিচ্ছি। টাকি মাছের শুটকিগুলো আমি ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। মিডিয়াম টু লো আঁচে আমি খুব ভালো করে টাকি মাছের শুটকিগুলো টেলে নিব। লাল লাল হয়ে এলে আমি নামিয়ে গরম পানি দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিব। প্রথমে গরম পানি দিয়ে পরিষ্কার করে তারপরে আমি ঠান্ডা পানি দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরপরে আমি গরম পানিতে কিছু সময় ভিজিয়ে রেখেছিলাম। যেহেতু টাকি মাছ অনেক শক্ত, সেজন্য আমি এই শুটকিগুলো গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম যেন নরম হয়। তারপরে গরম তেলের উপর আমি শুকনা মরিচ ভেজে তুলে নিয়ে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন লাল লাল করে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার চলে এসছে পেঁয়াজ রসুনের। তারপরে তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। আর এই তেলের উপরই আমি ধুয়ে রাখা শুটকি মাছ দিয়ে খুব ভালো করে ভেজে নিব। কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়ে পরিমাণ মতো লবণ এবং হলুদ গুঁড়া দিয়ে দিব। তারপরে নেড়ে চেড়ে আমি সামান্য পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিব। কিছুক্ষণ পরপর ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিচ্ছি। যতক্ষণ না পানি শুকাচ্ছে ততক্ষণ আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর নেড়ে দিচ্ছি। তারপরে যখন পানিটা শুকিয়ে গেল, দেখতেই পাচ্ছেন পানিটা শুকিয়ে গেছে। এবার আমি খুব ভালো করে নেড়ে চেড়ে একদম ভেজে নিচ্ছি। তারপরে নামিয়ে নিয়ে শুকনো পাটাতে প্রথমে আমি শুকনা মরিচগুলো খুব ভালো করে বেটে নিব। আগে শুকনা মরিচ না বাটলে পরে আর শুকনা মরিচ বাটা যায় না, কেমন যেন হয়ে যায়। সেজন্য আগে আমি শুকনা মরিচটাই বেটে নিলাম। তারপরে সিদ্ধ করা টাকি মাছের শুটকিগুলো দিয়ে দিলাম। আর টাকি মাছের শুটকির ভিতরে যে কাঁটাগুলো আছে সেগুলো আমি হাত দিয়ে ভালো করে বেছে নিচ্ছি। এরপরে আমি শুটকিগুলো শিল দিয়ে ভালো করে ছেঁচে নিচ্ছি। আর এজন্যই এই ভর্তাটার নাম হয়েছে পাটায় ছেঁচা ভর্তা। এই যে দেখতেই পাচ্ছেন টাকি শুটকি মাছ একটু শক্ত, সেজন্য একটু শিলপাটা দিয়ে ভালো করে ছেঁচে নেওয়ার পরে বাটলে ভালো হয়। আর পাটায় ছেঁচা ভর্তার যে খেতে কত মজা, যারা খেয়েছেন তারা তো জানেন, আর যারা খাননি তারা একবার খেয়ে দেখবেন কত মজা।
তারপরে শুটকি মাছগুলো বাটা হয়ে গেলে তুলে নিয়ে পেঁয়াজ রসুন আমি ভালো করে বেটে নিয়ে আর ওই শুটকি মাছগুলো আবার পেঁয়াজ রসুনের সঙ্গে ভালো করে মিক্স করে বেটে নিচ্ছি। এই দেখেন কত সুন্দর হয়েছে দেখতে, আর খেতে যা মজা হয়েছে। যারা টাকি মাছের শুটকি ভর্তা একবার খেয়েছেন তারা তো জানেন, আর যারা খাননি এই রেসিপিটা দেখে একবার বাসায় খেয়ে দেখবেন কত মজা লাগে। পরিমাণ মতো লবণ আমি দিয়ে দিলাম, তারপরে সরিষার তেল দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন ভর্তা আমার হয়ে গেছে। আর দেখতে যত সুন্দর হয়েছে, খেতে কিন্তু আরও বেশি মজা হয়েছে। কেমন দেখাচ্ছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।